আসসালামু আলাইকুম বন্ধুরা, এই লাইটটি দেখতে যেমনই সুন্দর, তৈরি করতেও তেমন সহজ। তো এটা আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি। তো আজকে তোমাদেরকে দেখাবো এটা কিভাবে তৈরি করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখতে স্কিপ না করে সবাই দেখতে থাকো, তাহলে অবশ্যই নিজে তৈরি করতে পারবে। সর্বপ্রথমে এরকম মিউজিক আর জিবি লাইট নিয়ে নেব আমরা। দেখতে পাচ্ছ এরকম একটি আর জিবি লাইটটি আমরা নিয়ে নিচ্ছি। এটি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে আমরা নিয়ে ছোটো ছোটো করে নিয়েছি কেটে পিনগুলা, অনেক বড় বড় পিন থাকে। তারপর যে তামার তার নিয়েছি আমরা, এটা নিয়েছি মোটরের তার, পুরাতন মোটরের তার, ঠিক আছে। এটা আমরা তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে যেখানে মোটর রিপেয়ার করা হয় ওই জায়গায় কিনতে পাবে। ওই জায়গাতে চাইলে তোমরা কিনে নিয়ে আসতে পারবে। এগুলো মোটরের ভিতরে থাকে, যেমন এরকম মোটরে থাকে। এখন সর্বপ্রথমে আমরা লাইটে তারগুলো লাগিয়ে নেব। দেখতেছ, সর্বপ্রথমে লাইটে সোল্ডারিং করে তার লাগিয়ে নিচ্ছি। আমরা পজিটিভে দেব মোটা তার, নেগেটিভে দেব চিকন তার, মার্ক রাখার জন্য। তোমরা যে কোনো ধরনের তার ইউজ করতে পারো, জাস্ট মার্ক রাখতে পারলে চলবে। এখন দেখতে পাচ্ছ আমরা সোল্ডারিং করে নিলাম। এভাবে প্রত্যেকটা সোল্ডার করে নেব। আমি এভাবে ধীরে ধীরে সম্পূর্ণগুলা সোল্ডারিং করে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। তোমাদেরকে আমি দুই তিনটা লাইট সোল্ডারিং করে দেখাচ্ছি, তারপর আমি নিজে নিজে বাকিগুলো করে নেব। কেননা সম্পূর্ণ সোল্ডারিং করা যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এমনিতেও ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, তার জন্য সম্পূর্ণ সোল্ডারিং তোমাদেরকে আমি দেখাচ্ছি না। তো এভাবে তোমরা সোল্ডারিং করে নিতে পারো। যে দেখতে পাচ্ছ সোল্ডারিং করে নেওয়ার পর এখন দেখতে কেমন লাগছে। পজিটিভ নেগেটিভ দেখে মার্ক করতে হবে। এখন পজিটিভ নেগেটিভ চিনবে কীভাবে? পজিটিভ নেগেটিভ চেনার দুইটা উপায়। এই যে এক পাশে দিয়ে বড় পিন থাকে ওইটা আমাদের পজিটিভ, যেটা ছোট থাকে ওইটা নেগেটিভ। আর লাইটের ভিতরে একটা মোটা অংশ থাকে পাতের মতন দেখা যায়, এটা নেগেটিভ আর চিকনটা পজিটিভ। এই যে লাইটের মধ্যে বড়টা পজিটিভ, ছোটটা নেগেটিভ, এভাবে চিনতে পারি, ঠিক আছে। তো আমরা সোল্ডার করার আগে সবটি লাইট চেক করে নেব কোনটা ভালো কোনটা খারাপ, কেননা যদি ডিস্টার্ব করে তাহলে আবার খুলতে হবে। তো আমি সবটি সোল্ডারিং করে নিলাম, দেখতে পাচ্ছ সবটি সোল্ডারিং করে নেওয়ার পর দেখতে এমনই দেখাচ্ছি। সোল্ডারিং করে নেওয়ার পর প্রত্যেকটি সোল্ডারিংয়ের মাথায় আমরা গ্লুগান দিয়ে নিচ্ছি যেন একসাথে হয়ে শর্ট না হয়ে যায়। এখন আমি লাইটগুলো সবটি নিয়ে নিলাম এইভাবে। তো এখন আমার কাছে পুরাতন এরকম লাইটের ইয়ে ছিল, এগুলো দিয়ে আমি তৈরি করব। তোমরা চাইলে এগুলা পুরাতন লাইট থেকে নিতে পারো বা যে কোনো ধরনের ডিজাইন তৈরি করতে পারো তোমাদের মতো করে। এখন আমি এভাবে লাইটটা খুলবো, কভারটি আগে খুলে নেব, ঠিক আছে। খুলে নেওয়ার পর কালো অংশটাতে আমরা আগে প্রবেশ করে নেব। এটা এই যে এভাবে প্রবেশ করিয়ে নেব।
দেখতে পাচ্ছ, এভাবে আমরা প্রবেশ করিয়ে নেব প্রত্যেকটা। এভাবে প্রবেশ করিয়ে নিয়ে আমরা লাইটের ক্যাপটা লাগিয়ে নেব। এই যে এখন আমি লাইটের মুখ ক্যাপটা লাগিয়ে নিলে একটা একটা লাইট তৈরি হয়ে গেল। এভাবে আমি লাগিয়ে নিচ্ছি ধীরে ধীরে, তোমরা সম্পূর্ণটি লাগিয়ে নেবে। তা আমি এখন এটা লাগিয়ে নিলাম প্রথমেই, তারপর অন্য একটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছ। এভাবে আমি সবগুলো লাগিয়ে নেব। এভাবে লাগিয়ে নেওয়ার পর আমি সবটি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে ফেলবো। তো তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হয়েছে, আমি আবারও কমেন্টে বা নতুন একটা ভিডিওতে বুঝিয়ে দেবো। এখন আমি ধীরে ধীরে সবগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে তোমরা তোমাদের মতো করে লাগিয়ে নিতে পারো, তোমাদের মতো করে সাজিয়ে নিবা। আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিবা। এখন আমি এভাবে তৈরি করে নিলাম, দেখতে পারছো। এখন এভাবে আমি প্রবেশ করার পর এ করব। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি সবগুলা এভাবে প্রবেশ করে নিলাম বা লাগিয়ে নিলাম, দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এখন এগুলোকে আমি সাজিয়ে নেব আমার মতো করে। সাজিয়ে নেওয়ার আগে সবগুলোকে আমি একসাথে পাকিয়ে পাকিয়ে নেব, যেন না দেখতে আরও সুন্দর লাগে, আকর্ষণীয় হয়। এটা সম্পূর্ণ কাজ শেষ হলে অনেক সুন্দর লাগে। এই যে আমি তিনটে একসাথে করে এভাবে পেঁচিয়ে বা পাকিয়ে একসাথে করে নিলাম। এভাবে প্রত্যেকটারে তিনটা তিনটা করে আমি আলাদা আলাদা করে নেব। তিনটা তিনটা ভাবে এভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর একসাথে তৈরি করে নেব। এই যে তিনটা তিনটা সাজিয়ে নেওয়ার পর আমি নিজেই এভাবে আমার মতো করে আমি সাজিয়ে নিলাম, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিতে পারো। এখন দেখতে পাচ্ছ, দেখতে অনেকটাই সুন্দর লাগছে, অনেক আকর্ষণীয় মনে হচ্ছে। তো আমি আরও সাজিয়ে নেব, আরও সুন্দর লাগবে। তো এটা সাজিয়ে নেওয়ার পর এখন আমাদের আপাতত এখানে কাজ শেষ। এখন আমি এখানে একটু সোল্ডার করে রাখতে পারি আমরা নিচেই, যেন লুজ কানেকশন না হয়। অবশ্যই সোল্ডারিং করে নিবে। এভাবে তৈরি করার পর আমরা এখানে সোল্ডারিং করবি। এখন এদিকে সোল্ডারিং করব, ঠিক আছে। সোল্ডারিং এখন করতে পারি বা পরে করতে পারি, আর তোমাদের ইচ্ছা, তোমাদের মতো করে তোমরা করে নিতে পারো। তারপর আমরা এটার জন্য একটা টপ নিয়ে আসলাম। এই টপটাতে এভাবে সাজিয়ে দেব। এই যে টপটাতে আমি এটা এখানে উপর দিয়ে দেব, দিয়ে এই যে এখানে উপর দিয়ে দিয়ে এটারে টপের ভিতরে বসিয়ে দেবো। দিলে আমাদের আরও আকর্ষণীয় হয়ে যাবে। টপটা আমরা ছিদ্র করে নেব উপরের বাটিটা, ঠিক আছে। ছিদ্র করে নেব আমাদের মাপ মতো করে। এখন এটা এই যে মাঝ বরাবর আমি ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে ওইটা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর দেখবে কেমন হয়। তোমরা তোমাদের মতো করে লাগিয়ে নেবে, অনেক আকর্ষণীয় হবে। এখন আমি তাতালের মাধ্যমে ছিদ্র করে নিচ্ছি।
আমার মতো করে আমি তাতাল দিয়ে ছিদ্র করে সাজিয়ে নিচ্ছি, যেন আমার মতো করে আমি সাজিয়েছি, তোমার মতো করে তোমরা সাজিয়ে নেবে, তোমাদের যেমন ইচ্ছে, যেমন সৌন্দর্য হয় তোমাদের চয়েস মতো। সবার চয়েস যার একরকম হয় না, তো আমি আমার মতো করে সাজিয়ে নিলাম তৈরি করে, তোমরা তোমাদের মতো করে তৈরি করতে পারো। আর কোথাও যে কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমি বুঝিয়ে দেবো। এখন এইগুলো আমি ইন্ডিকেটার দিয়ে একটু কাটিং করে প্লেন করে নিচ্ছি, যে তাতাল দিয়ে ছিদ্র করার পর একটু ইয়ে হয়েছে, ওইটা ইয়ে করে নেওয়ার পর এখানে আমরা গাছটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আর একটু গ্লুগান দিয়ে দেবো। এই যে এখানে আমি প্রবেশ করিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এভাবে প্রবেশ করে নেওয়ার পর আমরা খেয়াল রাখবো যেন মাথাটি নষ্ট না হয়, কারণ ওইখানে তার একসাথে সোল্ডার হয়ে যেতে পারে বা একসাথে লেগে দিলে পজিটিভ নেগেটিভ শর্ট হয়ে থাকবে, যেন একসাথে লেগে না থাকে ওইটা তোমরা দেখবে, ঠিক আছে। এখন আমি দুইটাকে দুই দিকে সরিয়ে দেবো যেন পজিটিভ নেগেটিভ আলাদা থাকে, ঠিক আছে। তারপর আমি একটা হিটসিং টিউব দিয়ে সেপারেট করে নিচ্ছি যেন একসাথে কখনো না হতে পারে, একসাথে হয়ে গেলেও যেন পজিটিভ নেগেটিভ শর্ট না হয়, কেননা হিটসিং টিউবটা আমাদের পজিটিভ নেগেটিভ আলাদা করে রাখবে। এখন আমি একটু গ্যাস লাইট দিয়ে হিট দেবো, হিট দিলে এটা দেখবে একদম ফিক্সড হয়ে যাবে লুজ থেকে। এই যে আস্তে আস্তে চিমা একদম ফিক্সড হয়ে যাচ্ছে, এভাবে হিট দিলে ফিক্সড হয়ে যাবে। তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নেবে। হিটসিং টিউব না থাকলে দুইটা দুই দিকে সরিয়ে দিলেও হবে, ঠিক আছে, দুইটা দুই দিকে সরিয়ে দিলেও চলবে। তারপর আমি আমার কাছে যেহেতু আছে আমি লাগিয়ে নিলাম। এখন আমি গোড়াতে গ্লুগান দিয়ে এটাকে আটকে নিচ্ছি। গ্লুগান দিতে পারো অথবা সুপার গ্লু এবং বালি, সুপার গ্লু বালি দিয়ে আরও ফিক্সড করে নিতে পারো। আমি সুপার গ্লু এবং বালি দেব হয়তো, ঠিক আছে, একটু পরে দেব। সুপার গ্লু এবং বালিটা দিলে আরও শক্ত হয়ে যাবে, হাট হয়ে যাবে। এখন আমাদের এই টপে সুইচ লাগাবো একটা। প্রথমে আমাদের একটা পলিতে করে বালু নিয়ে টপের নিচে দিয়ে এটা ওয়েট করে দেবো যেন লাড়া সারা পড়লে না পড়ে যায়, ঠিক আছে। তো এরকম একটা লিথিয়াম ব্যাটারি নিলাম, ব্যাটারিটা আমাদের এখানে বসাবো, সুইচ দেবো, চার্জিং পোর্ট দেবো, ঠিক আছে। এখন আমি এটার জন্য প্রথমেই সর্বপ্রথমেই মাপ করে নিচ্ছি কিভাবে বসাইলে কি কেমন হবে, কোথায় বসাইলে সুন্দর লাগবে, সুইচটা বসবে কি না, কোথায় দিলে এটা বাজবে কি না, ওইটা আমরা চেক করে নেব আগে। এভাবে আমি চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। চেক করে নেওয়ার পর আমি আমার মতো করে একদিক দিয়ে সুইচের জন্য কাট কাটে নেব, তারপর চার্জিং পোর্টের জন্য করে নেব। এখন আমি সর্বপ্রথমেই সুইচ বসাবো। সুইচের জন্য এটা সুইচের মাপ মতো ছিদ্র করে নেব, সুইচটা যেন বসাতে পারি। এই যে এই যে আমাদের সুইচ, সুইচটা বসানোর জন্য আমি ছিদ্র করে নিচ্ছি, ছিদ্র করে নিয়ে সুইচটা বসিয়ে নেব, ঠিক আছে। তো সবাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি দেখতে পাচ্ছি এখানে সুইচটা বসাবো, তার জন্য আগে দেখে নিচ্ছি মাপ দিয়ে, দেখে এখানে আমি সুইচের জন্য গাঁট কেটে নেব। এটা সুইচের জন্য গাঁট কাটার জন্য আমরা তাতাল দিয়ে করে নেব, সবচেয়ে সহজ হবে। এখন আমি দেখতে পাচ্ছ তাতালটা এখানে ধরে ছিদ্র করে নিচ্ছি, এভাবে সোজা করে আমাদের দেখতে হবে মাপ নিয়ে যেন বড় না হয় ছোট না হয়, ঠিক আছে? ছোট হলে তো ঢুকবে না, বড় হলে ইজিলি হয়ে খুলে আসবে বা ভিতর দিকে চলে যাবে। এভাবে আমি আমার মতো করে করে নিচ্ছি, দেখতে পারছো। তো এইভাবে আমরা করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এই যে এখন আমাদের গাঁট কাটা শেষ, এখন সুইচটা বসিয়ে দেখবো ফিক্সড হয় কি না। এই যে সুন্দর ফিক্সড হয়ে গেল। এখন আমাদের সুইচের কাজ আপাতত শেষ। তারপর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে চার্জিং পোর্ট। এখন চার্জিং পোর্ট লাগানোর আগে দেখতে পাচ্ছি একটা পলিতে আমি বালু নিয়ে নিয়েছি, বালি বালি নিয়ে আমরা দেখবো এটা দিলে কেমন হয়। এই যে এখানে বসিয়ে দেবো। এখন আমি চেক দেওয়ার জন্য দিচ্ছি। এটা বসানোর আগে নিচে অবশ্যই একটু গ্লু গান দিয়ে দিতে পারো বা যে কোনো ধরনের লাসা নিয়ে নিতে পারো, যেন বালিটা লড়াচড়া না করতে পারি, ঠিক আছে? আমি আমার মতো করে দিয়ে নেব, তুমি তোমার মতো করে দিয়ে নেবে। এখন বালিটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর দেখলাম কেমন হয়, এখানে ব্যাটারি রাখা যাবে কি না, অথবা আমাদের লাইটটা ফিক্সিং করলে ফিটিং করার পর এখানে নিচে তারগুলো বাজবে কি না, ব্যাটারি রাখার জায়গা, চার্জিং ফিট সবগুলা সুন্দরভাবে বসবে কি না আগে দেখে নিতে হবে, না হয় ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন বালুটা আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর চার্জিং পোর্ট লাগাবো। চার্জিং পোর্ট লাগানোর জন্য দেখতে পাচ্ছ চার্জিং পোর্ট নিয়ে নিলাম টাইপ সি। এখন আমি টাইপ সি চার্জিং পোর্টের জন্য একটা ছিদ্র করে নেব সুন্দরভাবে। সবগুলো ছিদ্র আমাদের মাপ মতো করতে হবে, না হয় নষ্ট হয়ে যেতে পারে ডিজাইনটা। এখন আমরা চার্জিং বোর্ড এখানে দিতে পারি অথবা পেছন সাইডেও দিতে পারি, তোমাদের তোমরা মতো দিবে। আমি দিয়েছি পেছন দিয়ে সুইচের অপর পাশে, কেননা আমাদের চার্জে লাগিয়েও চালাতে পারবো অথবা চার্জ থেকে খুলেও চালাতে পারবো, যেহেতু ব্যাটারি থাকবে। তার জন্য যে আমি এখন ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নিয়ে ভালো করে দেখবো চার্জিং বোর্ডটা ফিটিং হয় কি না বা ইয়ে হয় কি না। এখন আমি দেখতে পাচ্ছ দেখতেছি আমাদের মাপ মতো হয়েছে কি না। আমরা একটু অল্প একটু মোটা করে দেখবো হয় কি না। এখন দেখতে পাচ্ছ এটা ফিক্সড হয়ে যাচ্ছে না, আর একটু মোটা করতে হবে। আমি যদি একবার একবারে বেশি মোটা করে ফেলি তাহলে আমার এটা লুজ হতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে চেক করে নিচ্ছি ইজিলি হয় কি না বা কোনো প্রবলেম হয় কি না। তো আমি তোমরা তোমাদের মতো অল্প অল্প করে মোটা করে দেখবে, দেখে নিবে, কেননা ডিস্টার্ব হলে একটু বড় হয়ে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, ফাঁকাটা খারাপ লাগবে। তোমরা তোমাদের মতো করে দেখে নেবে। এখন আমাদের সম্পূর্ণ ছিদ্র করা শেষ। এখন আমি দেখতেছি ফিটিং করি, ঠিক আছে। এই যে এখন আমি ফিটিং করে নিলাম, দেখতে পেলাম ফিটিং করার পর কেমন দেখাচ্ছে। আমি সোজা করে নিচ্ছি, এই যে একদম সোজা হয়ে গেল। সোজা হয়ে গেলার পর আমি এটাকে লাগিয়ে নেব। এটা ফিক্সড করার জন্য, শক্ত করে লাগানোর জন্য গ্লু গান ব্যবহার করব এখানেও। তো আমাদের এখানে সবচেয়ে বেশি ব্যবহার করা হবে লাসার জন্য গ্লু গান, বা ফিক্সড করে আটকানোর জন্য গ্লু গানের লাসা। এখন আমি এটাকে এভাবে বসিয়ে এখন গ্লু গান দিয়ে দেব।
দেখতে পারলা কেমন লাগতেছে, অবশ্যই অনেক সুন্দর লাগে। ভিডিওতে যতটুকু দেখা যায় সরাসরি আরও অনেক বেশি সুন্দর লাগে। এখন আমি এটাকে ইয়া করার জন্য ব্যাটারি আমরা দুইটা ব্যবহার করব, যেন ব্যাকআপ টাইম আমরা বেশি পাই, ঠিক আছে? ব্যাকআপ টাইম বেশি পাওয়ার জন্য দুইটা ব্যবহার করব। আর তোমরা চাইলে সিঙ্গেল এস বিএমএসও ব্যবহার করতে পারো। আমি বিএমএস ব্যবহার করি নাই। আর এখানে চার্জিং পোর্টের তারগুলো ছোটো আছে, তার জন্য একটু বড় করে নিলাম। এই যে তোমরা তোমাদের মতো করে তার লাগিয়ে নেবে। আমি দুইটা ব্যাটারি নিলাম, চার্জিং বোর্ডে পজিটিভ ব্যাটারি পজিটিভের সাথে চার্জিং পিনের পজিটিভ, নেগেটিভের সাথে চার্জিং পিনের নেগেটিভ লাগিয়ে নেব, ঠিক আছে? আর ব্যাটারির পজিটিভ আমরা সুইচের এক প্রান্তে লাগাবো, অপর প্রান্ত থেকে আমাদের লাইটের পজিটিভ দিয়ে দেব। এভাবে সোল্ডার করে নেব। আর ব্যাটারির নেগেটিভের সাথে আমরা ব্যাটারি ডাইরেক্ট লাইটের নেগেটিভে লাগিয়ে নেব, ঠিক আছে? আর ইয়ে করবে পজিটিভ তো পজিটিভের সাথে হবে, নেগেটিভ নেগেটিভ হবে। আর বালির কথা বললাম, এই যে বালি আর সুপার গ্লু দিয়ে আমি এখানে ফিক্সড করে নিচ্ছি, এটা তোমাদেরকে দেখানো হয় নাই। তোমরা অল্প বালি অল্প সুপার গ্লু, অল্প বালি অল্প সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিতে পারো, অথবা গ্লু গান বা অন্য যে কোনো লাসা দিয়ে নিতে পারো। এখন আমি এখন সুন্দরভাবে সোল্ডার করে নেব মাপ মতো কেটে কেটে। তার এখানে এত বেশিও রাখার প্রয়োজন নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ জোড়া দিয়ে নিছি। চার্জিং পিনের নেগেটিভ, ব্যাটারি নেগেটিভ একসাথে জোড়া দিয়ে এখান থেকে যে নেগেটিভ লাইটে যাবে ওইটা জোড়া দিয়ে নিলাম। আর ব্যাটারির নেগেটিভের সাথে পজিটিভের সাথে চার্জিং পিনের নেগেটিভ পজিটিভ জোড়া দিচ্ছি। চার্জারের পজিটিভ ব্যাটারি পজিটিভ একসাথে জোড়া দিয়ে সোল্ডার করবো, সোল্ডার করে সুইচে বসিয়ে দেব, ঠিক আছে? তারপরে আমরা সুইচের থেকে পজিটিভ আউটপুট নিয়ে লাইটে লাগিয়ে দেবো। তারপরে আমাদের এখানে সোল্ডারিংয়ের কাজ শেষ। এখন আগে সোল্ডার করে নিচ্ছি একটু, তাহলে আমাদের এখানে সোল্ডারিং করতে একদম সহজ এবং ইজি হয়ে থাকে। এই যে এখন আমি একটু ছোটো করে নিলে মাথাগুলো বড় থাকলে খারাপ দেখা যাবে, তারের প্রান্তগুলো বড় বড় রাখা যাবে না, দেখতে খারাপ দেখা যাবে। এই যে আমি এখানে এখন সোল্ডার করব লাইটের সুইচের নিচের প্রান্তে। আমরা চাইলে উপরের প্রান্ত করতে পারি, নিচের প্রান্ত করতে পারি, যেখানে ইচ্ছা আমরা ওইখানে করতে পারি। তবে আমি নিচে করেছি, তোমরা সুবিধা মতো তোমাদের করে নেবে। এই যেখানে সোল্ডার করে দিলাম, আমাদের এখন উপরের প্রান্ত থেকে আউটপুট লাইটে যাবে। আর এখানে যে আমরা ইয়া করছি, এর গ্লুগান দিয়ে আটকে নেব যেন লড়াচড়া করতে না পারে, নাড়াচাড়ায় খুলে যেতে পারে। আর ব্যাটারিটাকেও গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের মতো করে এভাবে লাগিয়ে নেবে। আমি আমাদের মতো করে গ্লুগান দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি আমার মতো করে লাগিয়ে নিচ্ছি, তুমি তোমার মতো করে লাগিয়ে নেবে। যত বেশি পারো গ্লুগান ব্যবহার করার চেষ্টা করবে। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে বালিটার উপরে আমি একটা সমান প্লাইবোর্ডের মতন ব্যবহার করেছি, করে উপর দিয়ে গ্লুগান দিয়ে নিচ্ছি যেন বালিটা লড়াচড়া করতে না পারে আরও। আর আমাদের কালো যে হিটসিন টিউবটা ব্যবহার করেছি ওইটা আমাদের পজিটিভ ছিল, আর যেটা খোলা আছে ওইটা আমাদের নেগেটিভ। এখন নেগেটিভের সাথে দেখতে পাচ্ছ আমাদের নেগেটিভ তার সোল্ডারিং করে দিচ্ছি।
এই যে নেগেটিভের সাথে নেগেটিভ সোল্ডারিং হয়ে গেছে, পজিটিভের সাথে এখন পজিটিভ সোল্ডার করে দিচ্ছি। পজিটিভের সাথে পজিটিভ সোল্ডার করার পরে দেখতে পারবে লাইটটার কাজ কেমন হয়েছে, লাইটটা দেখতে কেমন লাগছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পারবে, তোমরা নিজের নিজের মতো করে সাজিয়ে তৈরি করে নিতে পারবে। এখন আমাদের পজিটিভ দেখতে পারছো, সুইচে লাগাবো। সুইচে পজিটিভ লাগিয়ে নিলাম। এই যে এখানে পজিটিভ আমরা লাগিয়ে নেওয়ার পরে দেখতে পাবে কেমন হয়। এই যে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করার সময় তারের প্রান্তগুলো একদম ছোট ছোট রাখার চেষ্টা করবে ইনসুলেশন তোলার পর। এখন আপাতত আমি চেক করে নেব ফিক্সড ফিটিং হয় কি না, লাসা দেওয়ার আগে বা ইয়ে করার আগে যেভাবে দিলে হয়। আগে আমি সুইচটা দিয়ে চেক করে নিচ্ছি সম্পূর্ণ লাইট চলে কি না বা কোনো ডিস্টার্ব হয়েছে কি না। এই যখন আমি সুইচ দেবো, সুইচ দেওয়ার পর দেখবে কেমন হয়। এই যে আমি সুইচ দিলাম, সুইচ দেওয়ার পর সম্পূর্ণ লাইটগুলো চলছে। এখানে অতিরিক্ত আলোর জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছি আমি অন্ধকার করে দেওয়ার পর ক্লিয়ার বোঝা যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে দেখতে পারলে। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, কমেন্ট করতে বলবে না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করে দেবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমাদের চেক করার পর সম্পূর্ণ ওকে হলে এটা আমরা এখানে ফিক্স করে দেব। ফিক্স করার জন্য এই যে এই সাইড দিয়ে আমরা গ্লুগান দেব, গ্লুগানের লাসাটা দিয়ে এই যে এভাবে বসিয়ে দেবো। এভাবে বসিয়ে দেওয়ার পর উপর দিয়ে আর একটু দিয়ে নেব, দিয়ে নিলে আমাদের সম্পূর্ণ কাজ ওকে। তো আমাদের সম্পূর্ণ লাসা দিয়ে ফিটিং করার আগে ভালোভাবে চেক করে নিতে হবে কোথাও কোনো প্রবলেম আছে কি না, চার্জিং ডিস্টার্ব আছে কি না, বা কোনো অন্য ধরনের প্রবলেম হয় কি না, লাইটগুলো চলে কি না। এখন আমাদের চেক করা শেষ, যেহেতু চেক করে রেখেছি আমরা এখন গ্লুগানের লাসা ব্যবহার করব। এই যে আমি সাইড দিয়ে লাসা দিয়ে নিচ্ছি, ভালোভাবে লাসাটা দিয়ে নেবেন আপনারা, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। বেশি করে দেওয়ার পর দেখবেন খুব সুন্দর হয়ে ফিক্সড হয়ে লাগবে। এখন আমি ভালোভাবে লাসাটা দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পর লাইটগুলা আরেকবার চালিয়ে চেক করে নিচ্ছি, সেরা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। যে দেখবে সে এটার প্রতি আকর্ষণ হবে।